নমস্কার বন্ধুরা, এখন শীতকাল আর বাজার ভর্তি শীতের সবজি। শীতকালে নানান রকম সবজি পাওয়া যায় আর শীতের সবজি খেতেও ভালো লাগে। তাই আজ আমি শীতের সবজি দিয়ে একদম ডিফারেন্ট ও ইউনিক পদ্ধতিতে অনেক বেশি টেস্টি ও সুস্বাদু নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে নিলাম 1 কাপ মুগ ডাল। হয়তো আপনারা বলতে পারেন মুগ ডাল দিয়ে নিরামিষ রান্না, তা আবার নতুন কি? তবে আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি 1 কাপ মুগ ডাল নিলাম। এবার এই মুগ ডালটাকে শুকনো খোলায় একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন, মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এবার এই ডালটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ডালটা ধুয়ে নেব। তো ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর এটা ভিজিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। ততক্ষণে এখানে আমি কিছু সবজি কেটে নেব। তো সবজির মধ্যে নিয়েছি নতুন আলু, ফুলকপি, একটু মিষ্টি কুমড়ো আর নিয়েছি গাজর। এখানে কিন্তু আপনারা মটরশুঁটিও দিতে পারেন। তো প্রথমে এখানে আমি আলুর খোসাটা হালকা করে একটু ছাড়িয়ে নিয়ে তারপর আলুটাকে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। এবার আমি গাজরটা কেটে নেব। গাজরটাকেও হালকা করে একটু চেঁচে নেব। তারপর গাজরটাও কিন্তু কেটে নিলাম। এবার নিচ্ছি মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োর খোসাটা কিন্তু হালকা করে একটু ছাড়িয়ে নেব। তারপর একই রকম করে মিষ্টি কুমড়োটাকেও ডুমো ডুমো করে কেটে নেব। ফুলকপিটাকেও কেটে নেব। ছুরি দিয়ে ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ ফুলকপি লাগবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি কেটে নেব। সবজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, তবে এই সবজি যে দিতে হবে তেমনটা নয়, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। তো সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার অপরদিকে কড়াইয়ে কিছুটা জল গরম করে নিয়ে এর মধ্যে ধুয়ে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদটাকে ভালো করে একটু মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ডালটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, আমি এখানে 15 মিনিট পর দেখাচ্ছি, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। ডালটা যখন অর্ধেক সেদ্ধ হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো আমি এখানে কিন্তু আলু, গাজর, মিষ্টি কুমড়ো আর দিলাম কাঁচা লঙ্কা। ফুলকপিটা কিন্তু আমি এখনও দেইনি। এবার এই সবজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর আবারও কিন্তু ঢেকে রাখবো 10 মিনিটের মতো।
তো এইভাবে কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করবেন, তাহলেই দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু সবজিগুলো খুব একটা ভালো সেদ্ধ হয়নি, আবার একদমও কিন্তু কাঁচা রয়নি। 50% মতো সেদ্ধ হয়ে গেলে তখন আমি এখানে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও কিন্তু ঢেকে রাখবো যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এখন দেখুন ফুলকপি আর বাদবাকি সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাহলে কিন্তু সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার অপরদিকে ওই কড়াইটাই ধুয়ে গরম করে নিয়ে তারপর এর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা একটু শুকনো খোলায় ভেজে তারপর নামিয়ে নিলাম। এটা আমি গুঁড়ো করে নেব। এবার এই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ ঘি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেল আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা আদা। আদাটাকেও একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা দিয়ে ভাজার সময় দেখবেন অপূর্ব সুন্দর একটি গন্ধ ছাড়ছে, আর এই গন্ধতেই কিন্তু আপনার খিদে দ্বিগুণ বেড়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে ফোড়নের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এর নতুনত্বই হলো কিন্তু এই ফোড়নটা, ঘি, তেল আর 1 চামচ রাঁধুনি। এর গন্ধই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর 3 থেকে 4 মিনিট একটু ডালটাকে ফুটিয়ে নেব। তো 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শীতের এই সবজি দিয়ে নিরামিষ রান্না করে তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যারা সবজি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে।
তো এবার আমি নামিয়ে নিলাম। তো দেখুন, এটা দেখতেও যেমন খেতেও হয় অসাধারণ। শীতে দুপুরে গরম ভাতের সাথে এইরকম একটি নিরামিষ ডালের রেসিপি থাকলে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র এই দিয়েই খাওয়া হয়ে যাবে পুরো ভাত। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।